সত্র বিসিএস ক্যাডারের আব্দুল মান্নান ও তারেক এবং তার সহযোগীরা মিলে 5 কাঠা দখল করে নিয়েছে আগেই। বাকি 5 কাঠা তারা আজকে আমাদের প্রাচীর, সাইনবোর্ড সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে 5 কাঠাও তারা দখল করা পায় তারা করতেছে। আমি একজন প্রবাসী, আমার সাথে প্রবাসী যোদ্ধারা প্রায় 72 জন মিলে আমরা শিরিন আহমেদ ও রোমানা নবী থেকে 10-10 করে 20 কাঠা জমি বিগত সময়ে খরিদ করি। খরিদ করার পর থেকে আমরা এই জমি ভোগ দখল করে আসতেছি। কিছুদিন আগে আমরা সীমানা নির্ধারণ করে আমরা সীমানা প্রাচীর দিয়েছি এবং আমরা সাইনবোর্ড দিয়েছি। আজকে আমরা হঠাৎ করে দেখি আমাদের সাইনবোর্ড, আমাদের সীমানা প্রাচীর সকল কিছু ভেঙ্গে চুরে ধূলিসাৎ করে দিয়েছে। আমরা প্রবাসীরা এত কষ্ট করে, এত পরিশ্রমের পরে আমাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে একটি ফ্ল্যাটে থাকার জন্য, মাথা গুঁজানোর জন্য, একটু বসবাস করার জন্য আমরা কষ্টার্জিত অর্থ দিয়ে সবাই মিলে 10-10 করে 20 কাঠা জমি আমরা খরিদ করে নিয়েছি। কিন্তু দেখা যাচ্ছে সত্র বিসিএস ক্যাডারের আব্দুল মান্নান ও তারেক এবং তার সহযোগীরা মিলে ভূমিদস্যুরা আমাদের সকল কিছু লুণ্ঠন করে এবং আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে। 5 কাঠা দখল করে নিয়েছে আগেই, আর বাকি 5 কাঠা তারা আজকে আমাদের প্রাচীর, সাইনবোর্ড সব কিছু ভেঙে চুরমার করে দিয়ে 5 কাঠাও তারা দখল করা পায় তারা করতেছে। আমি বিনীতভাবে অনুরোধ করছি বর্তমান সরকারের নিকট, আমাদের যে এই ক্ষতি করলো, আমাদের যে সাইনবোর্ড ভেঙে নিল, আমাদের যে সীমানা প্রাচীর ভেঙে দিল, এই আমাদেরকে হুমকি ধমকি দিচ্ছে, আমরা এখানে কিভাবে বসবাস করি, এখন নিজেদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। আমি বর্তমান সরকারের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমরা এই কষ্ট অর্জিত পয়সা দিয়ে 72 জন প্রবাসী আমরা এই জমিটি নিয়েছি। আমরা এই জমিটি নিয়ে এখানে যেন বসবাস করে আমরা যেন থাকতে পারি, সেই ব্যবস্থা যেন এই বর্তমান সরকার প্রবাসী হিসাবে আমাদের দিকে তাকায় এবং আমাদের বিচারটা সুষ্ঠুভাবে করে। আমরা যারা আমাদের এই সীমানা প্রাচীর ভেঙেছে তাদের সুষ্ঠু বিচার চাই এবং আমাদের জমি আমাদের কেন সুন্দরভাবে বুঝিয়ে দেয়, সেই বিচার আমি এই বর্তমান সরকারের কাছে যাচ্ছি একজন প্রবাসী রেমিটেন্স যোদ্ধা হিসেবে।